বন্ধুরা বন্ধুরা শুভ সকাল। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, আর আমি অনেক ভালো আছি তোমাদের আশীর্বাদে। আজকে একটা নতুন রকমের ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো এখন বাজে সকালে সাড়ে সাতটার মতন। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। সকালবেলা বাসি কাজ থেকে শুরু করলাম। তো একার জন্য তো আগে পরে বলেছি তেমন একটা খুব কাজ হয় না, তারপরেও টুকিটাকি যেটুকুই কাজ হয় করতে হয়। তো এই যে এখন বিছানা টিছানা তুলে নিচ্ছি, তুলে তারপরে ঘর ঝাড় দেবো। তো বেশ কয়েকদিন ধরে ঘরটা ভাবছি লেপবো লেপবো, তো লেপা হচ্ছে না, প্রচুর পরিমাণে গরম পড়ে, তো এই কারণে আর সাহসে কুলিয়ে ওঠে না যে ঘরটা লেপি। তো ভাবলাম যে আজকে একটু ওয়েদারটা একটু নরম নরম আছে, বাইরেটা দেখলাম যে একটু মেঘলা আকাশ হয়ে আছে, তো মনে হচ্ছে না যে খুব তাড়াতাড়ি একটা রোদ উঠবে। তা ভাবলাম যে এর মাঝে আমি একটু ঘরটা একটু লেপে ফেলি। তাই ঝটপট করে যে বিছানা টিছানাগুলো তুলে নিচ্ছি, বাসি ঘরটা ঝাড় দিয়ে তারপরে ভাবলাম যে ঘরটা লেপে ফেলবো গোবর মাটি গুলিয়ে নিয়ে এসে। তো চলো ঝটপট করে আমি এই বিছানাটা তুলে নিই, তুলে তারপর হচ্ছে ঘরটাকে ঝাড় দিয়ে আগে ঘর লেপে নেবো, তারপরে যে কাজ বাজ আছে সেগুলো করে নেবো। ওই সকালবেলার আশিবাসি কাজ বলতেই বিছানা ওঠানো, ঘর ঝাড় দেওয়া, উঠান ঝাড় দেওয়া, এটাই। রাত্রেবেলা তো একটু বাসন নিজেই রাখি, তো এইটাই। তো ঠিক আছে বন্ধুরা, পরে আবার তোমাদের কাছে এসে কথা বলছি। বন্ধুরা সকালবেলা বিছানা টিছানা তুলে নিয়ে বাসি ঘরটা ঝাড় দিয়ে ফেলেছি। আর তারপরে ভাবলাম যে আগে এই ফুলগুলো ছিঁড়ে নিই, দেখা গেলো আবার রোদ উঠে গেল, তখন এই ফুলগুলো না নরম হয়ে যাবে, তো এই কারণে ছিঁড়ে নিলাম। আর তারপরে দেখলাম ঘড়ির কাঁটা এখন সাড়ে আটটার মতন বাজে। তাই ভাবলাম যে এখন যদি আমি এই ফুল টুল ছিঁড়ে ঘর লেপতে যাই, তারপরে ঘর লেপে এসে স্নান করে পুজো দিয়ে খাওয়া দাওয়া করতে গেলে অনেকটা বেলা হয়ে যাবে। তাই ভাবলাম আমি একটু চা বসিয়ে দিই, চা খেয়ে তারপরে ঘরটা লেপালেপি করব। বন্ধুরা তোমরা সবাই জানো, তোমাদের আগে পরে বলেছি আমার পুজো দিতে গেলে একটু বেশি ফুল হলে বেশ ভালো লাগে পুজো দিতে। তাই অনেক কয়েকটা ফুল ছিঁড়ে নিয়েছি, আরও ছিঁড়ছি। আর নিজেদের গাছের ফুল তো যত ছিঁড়ি, ফুল ছিঁড়তে আসলে মনে হয় আরও কয়েকটা ছিঁড়ি, আরও কয়েকটা ছিঁড়ি, এরকম মনে হয়। তাই বেশ কিছু ফুল ছিঁড়ে নিয়েছি দেখতে পাচ্ছ। তারপরে যখন ফুল ছিঁড়তে গিয়েছিলাম, এদিকে আমি চা বসিয়ে দিয়েছিলাম। যেহেতু দুধ চা, দুধ চাটা একটু ফুটলে ভালো হয় বেশি আমার মনে হয় পার্সোনালি, তাই চাটা একটু বসিয়ে দিয়ে গেছিল দিয়ে গেছিলাম আর কি, চাটা একটু বেশি করে ফুটুক এই কারণে। এসে দেখলাম চাও প্রায় হয়ে এসেছে। এবার চাটাকে আমি ছেঁকে নেব, ছেঁকে নিয়ে তারপরে চা খাবো। যে কথা সেই কাজ, চলে আসলাম চা ছেঁকে নিয়ে। আর এক বক্স বিস্কুট নিয়ে, যদিও এক বক্স বিস্কুট নেই এটাই। আর সত্যি কথা বলতে কি, আমি চা খেতে গেলে বেশিরভাগ এমনিই চা খাই, বিস্কুট খুব এখন কম খাই, মানে না খেয়ে পারলে খাই না যেহেতু।
মানে এখন মোটা হয়ে যাচ্ছি অনেক, একটু মানে ডায়েটের ভিতরে থাকতে চাই, তো সেটাও আর হয়ে ওঠে না। তারপরে এই যে বিস্কিট আছে নষ্ট হয়ে যাবে, এই কারণে খেয়ে নিচ্ছিলাম। তারপরে হচ্ছে বললাম তোমাদের ঘর লেপবো, ওদিকে কিন্তু আমি ঘরটাকে লেপে ফেলেছি, লেপে আমার স্নানও হয়ে গেছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর এদিকে একটা দাদাভাই পাটি নিয়ে যাচ্ছিলো, তো আমার একটা পাটি রাখার দরকার ছিল, আর টুম্পা দিয়ে বললো একটা পাটি রাখবে, তাই দাদাভাইকে ডাক দিলাম। আগে একবার দাদাভাইকে ডেকেছিলাম, দাদাভাই এসে এমন দাম বলল, তো দাম শুনেই তো আমাদের মাথায় হাত পড়ে গেল, আমরা বললাম রাখবো না। তারপরে দাদাভাই চলে গেল, ঘন্টাখানিক পরে আবার এসে বলছে আচ্ছা ঠিক আছে, কোনটা কোনটা নেবে নিয়ে নাও। তারপরে তো এই যে আমরা দেখাশোনা শুরু করে দিলাম কে কোনটা নেবে কি নেবে না। এদিকে টুম্পা দি তো পুরো খুলে খুলে দেখছিলো পাটিগুলো যে কোনটা ঠিক আছে কি ঠিক নেই। উনি যেহেতু আগে একটা বলছিল যে একটা পাটি একজন নিয়েছিল, একটু আর কি ছেঁড়া বেরিয়েছে, এই কারণে আবার রিটার্ন করে দিয়েছে। তো আমরাও সেগুলো দেখে নিচ্ছিলাম, দেখে নেওয়াই ভালো তাই না বলো। আর পাটিগুলো বেশ বড় ছিল, অনেকটাই বড় ছিল, তাই উনি আর কি খুলে খুলে দেখাচ্ছিল আমাদের। তারপরে এখান থেকে আমিও একটা পাটি নিয়ে নিলাম, আর টুম্পা দিও একটা নিয়ে নিয়েছে। ওদিকে খেপা খেপার মা আরও কয়েকজন আছে এখানে, তো ওনরাও নিয়ে নিল। মোটমাট এখানে ওনার পাঁচ থেকে ছটা পাটির মতন বিক্রি হলো। তো উনি তো চলেই যাচ্ছিলো, ফার্স্ট টাইমে আমাদের দিবেই না। তো ঘুরে আসার পরে বললাম দেখো তোমার কতটা ভালো হলো, একদমই দিতে চাচ্ছিলে না, তারপরে কতগুলো পাটি দিয়ে গেলে তুমি। আর এদিকে দেখতে পাচ্ছ একটা দাদু বসে ছাতা সেলাই করছে। হ্যাঁ, দাদুকে আমিই ডেকে নিয়ে আসলাম, আমার ছাতাটা একটু খুলে গেছিলো, তাই দাদুকে বললাম যে দাদু আমার ছাতাটা ঠিক করে দিয়ে যাও। আর এই ছাতাটা যে ঠিক করছে না, এটা আমার বিয়ের ছাতা ছিল, ছাতাটা কিছুই হয়নি এখনও, তাই অনেকটা মায়া জড়িয়ে আছে ছাতাটার পর, তাই আর ফেলি না। একটু শিক ভেঙে গেলে, সেলাই খুলে গেলে তারপরে আবার ঠিক করে নিই, বুঝতেই পারছো বিয়ের ছাতা বলে কথা, এই জন্য যত্ন করে রেখে দিই। তারপরে কোথাও কিছু হয়নি এই কারণে। আর দাদু অনেক কথা বলছিল, যদিও সেই ভয়েসটা আমি দিতে পারছি না। দাদু তিন রকমের ঝান্ডা নিয়ে ঘুরে বেড়াচ্ছিলো, তো দাদুকে বললাম তিন রকমের ঝান্ডা কেন, দাদু অনেক কিছু বললো, যাই হোক সেই সমস্ত কথা আর এখানে আর বলছি না। তো দাদু আর কি আগে পরেও আমাদের এখানে আসে, অন্য অন্য জায়গায়ও যায় ছাতা সেলাই করতে। তো দাদুকে দেখলাম, ওই কারণে আর কি ডেকে নিয়ে আসলাম যে ছাতাটা সেলাই করে দাও। ওদিকে কিন্তু আমার আজকের মতো সব কাজ বাজ হয়ে গেছে, টোটালি কাজ বাজ বাকি নেই, আর শুধু আছে পুজো করা বাকি, শুধু ওই পুজোটা করলেই হয়ে যায়।
বন্ধুরা, কালকে তোমাদের বললাম যে ঘরটর লেপবো, সকালবেলা ওই চা খাওয়া পর্যন্তই তোমাদের সঙ্গে ভিডিও করেছি, তারপরে কোনো কিছুই শেয়ার করিনি। মানে ঘরটর লেপা মোছা করতে করতে না একদম ক্লান্ত হয়ে গেছিলাম, আর ঘর লেপতে লেপতে মানে আর কি <laughs> মনেই ছিল না ভিডিও করতে হবে, তাই ভিডিও করা হয়নি। তো যাই হোক সেসব কথা ছাড়ি। আর এখন পরের দিন সকাল থেকে আবার ব্লগটা স্টার্ট করলাম। গোটা কাজ বাজ আমার হয়ে গেছে, আর রান্না বসাবো সব কিছু জোগাড় যন্ত্র করে নিয়েছি। আর আজকে চিকেন এনেছি, চিকেন রান্না করব। চিকেন এনেছি কারণ হচ্ছে বাবা এসেছে আজকে। বাবা তো আমার বাড়িতে আসে না তেমন, তোমরা দেখো না ভিডিওতে। আর লাস্ট কবে কোনো কোন দিন আমার বাড়ি গিয়েছে আমি জানিও না, মনেও নেই, ভুলে গেছি। তাই যখন শুনলাম বাবা আসবে তাই বাজার থেকে একটু চিকেন নিয়ে আসলাম। চিকেন বানাবো। আমার বাটা মানে মশলা বাটা টাটা সব কিছু কমপ্লিট হয়ে গেছে, কড়াই উনুনে দিয়ে দিয়েছি, এবার চিকেনটা রান্না করবো। এই যে দেখো আমি একদম মশলা বেটে কুটে একদম চিকেনকে মাখিয়ে নিয়েছি।
এখানে কড়াই বসিয়ে দিয়েছি। আর ওই পাট শাকগুলো না কালকে আমি বাজার থেকে এনেছিলাম, তো ধুয়ে নিয়ে এসেছি। জানি না কী করবো, ভাজা করবো নাহলে একটা একটু ঝোল করে নেবো মাছ দিয়ে। তো চলো রান্নাবান্না স্টার্ট করি।
এদিকে তোমাদের সঙ্গে যে ভিডিও করছি সেটাই মনে নেই, তাই মাংস রান্না কমপ্লিট হওয়ার পরে আবার ভিডিও করতে আরম্ভ করে দিলাম। এখানে কিন্তু মাংস রান্না করেছিলাম, পটল ভেজেছিলাম, আলু দিয়ে মূলো দিয়ে মাছ দিয়ে সবজি করেছিলাম, শাক ভেজেছিলাম, সেই সমস্ত কিছুই শেয়ার করিনি। আর দেখতে পাচ্ছ একটু বেশি বেশি করেই রান্না বান্না করছি, যেহেতু বাবা কিন্তু একা আসেনি, অনেক কয়েকজন সঙ্গে আছে, তো তারাও খাবে দুই একজন, এই কারণে। আর আজকে বাবাকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম না, কারণ বাবা একটা দরকারে এসেছিলো, সেখানে ছিল, তো এই কারণে আমিও একটু ব্যস্ত ছিলাম আর ভিডিও করা হয়নি। তারপরের দিন এই যে চলে এসেছি হচ্ছে মামা বাড়িতে বাঁশ নিতে। বাঁশ নিয়ে আর কি বাড়ির সামনে যে গাছ লাগিয়েছে ওখানে একটু ঘিরে দিতে হবে, এই কারণে তো ভাই কেটে দিচ্ছিলো, মামার ছেলে। তো পরে একটা জায়গায় পড়ে গেছে, বেড়ে গেছিলো, তো সেখান থেকে বের করতে পারছিলাম না। তারপরে একটা ভাইকে গাছের উপরে উঠালো, উঠিয়ে ওখান থেকে কেটে দিল, তারপরে টেনে নামালাম। আর ওরা এগুলো করছিলো আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। এখান থেকে কয়েকটা বাঁশ নিয়ে যাব, নিয়ে গিয়ে তারপরে ওখানে গাছের ওইখানে ঘিরে দিতে হবে আমার। তো যে কথা সেই কাজ, ভাইদেরকে ডেকে নিয়ে আসলাম, ওদের সঙ্গে দু একজনকে নিয়ে আসলো। এই যে ভাই, দুই ভাই আর দুজন আর কি ডেকে নিয়ে এসেছে, ওদেরকে নিয়ে আমি এইখানে জায়গাটাকে ঘিরে দিচ্ছি। খুব একটু ভালো করে দেওয়ার চেষ্টা করছি, কারণ প্রচুর পরিমাণে ছাগল, ভেড়া, গরু আছে, তো খেয়ে নেবে, এই কারণে ভাবলাম একটু ঘিরে দিলে যদি সাপোর্ট হয়, এই জন্য। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে। সুস্থ থেকো, সাবধানে থেকো।